দেশনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা লিফলেট বিতরণ কর্মসূচি আমাদের জিয়া মঞ্চ সাভার থানার উদ্যোগে আমরা পালন করতেছি। আমরা সাভার অন্ধ মার্কেট, আমরা এখান থেকে এই মার্কেটে আজকে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করব। আনুষ্ঠানিকভাবে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি শুরু করতেছি।
সাভার বাজার বাসস্ট্যান্ডে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে সাভার থানা জিয়া মঞ্চ। এ সময় সাভার অন্ধ কল্যাণ মার্কেট থেকে শুরু হয়ে ঢাকা আরিচা মহাসড়ক মজিদপুর রোড পাড়া ও মহল্লায় ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়। সাভার থানা জিয়া মঞ্চের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ রাকিব হাসান গফুর এর সার্বিক তত্ত্বাবধানে উক্ত বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা জেলা জিয়া মঞ্চের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল জাবির, সাভার পৌর জিয়া মঞ্চের সদস্য সচিব ইব্রাহিম সাগর। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাভার থানা জিয়া মঞ্চের ১ নং সদস্য মোহাম্মদ আবুল কাশেম সহ সাভার থানা ও সাভার পৌর জিয়া মঞ্চের নেতাকর্মী বৃন্দ।
জনাব তারেক রহমান রাষ্ট্রীয় কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি ইনশাআল্লাহ সাভার থানার জিয়া মঞ্চের পক্ষ হইতে, সাভার থানার জিয়া মঞ্চের পক্ষ হইতে।
কিছু কথা না বললেই নয়, দেশনায়ক জনাব তারেক রহমান যে ৩১ দফা ঘোষণা করছে, সেটা যদি বিএনপি ক্ষমতায় আসে এই ৩১ দফা অক্ষরে অক্ষরে পালন করবে। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল না, বিএনপি বাংলাদেশের জনগণের অধিকার আদায় করার জন্যই মাঠে নেমেছে এবং আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই ৩১ দফা পালন করবে। এবং এখানে ৩১ দফায় বলা হয়েছে যে বাংলাদেশে প্রধানমন্ত্রী যেই হোক না কেন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এবং যদি এই জিনিসটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে বাংলাদেশে এই স্বৈরাচার শেখ হাসিনার মতো ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার বাংলাদেশে হবে না। ঠিক আছে। এবং আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল ভাই একটা স্লোগান দিয়েছে, তিনি বলেছেন
থাকবে না স্বৈরাচার,
অঙ্গীকার,
থাকবে না স্বৈরাচার,
তারেক রহমানের অঙ্গীকার,
থাকবে না স্বৈরাচার।
আমরা বিএনপি যদি ক্ষমতায় আসে এই ৩১ দফা অক্ষরে অক্ষরে পালন করে এই বাংলাদেশে একটি সুস্থ ভাবে যে বাংলাদেশের জনগণ এদেশে তার নিজের যে অধিকারটা সেটা নিয়ে বাঁচতে পারে, সেই অধিকার আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এবং এখানে আমাদের জিয়া মঞ্চ সাভার থানার সংগ্রামী সভাপতি হাজী গফুর ভাই আছে। গফুর ভাই খুব খুব পরিশ্রমী একজন লোক, আমি তার কাছে কৃতজ্ঞ। তাকে আমি দায়িত্ব যেদিন আমরা দিয়েছি সেদিন থেকে তিনি মনে হয় ঠিকমতো ঘুমায় না। তিনি এই জিয়া মঞ্চ সাভার থানাকে শক্তিশালী করার লক্ষ্যে দিন রাত পরিশ্রম করতেছে এবং আমি আশাবাদী জিয়া মঞ্চ সাভার থানা সারা বাংলাদেশের চেয়ে শক্তিশালী সংগঠনে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। সাভার থানার জিয়া মঞ্চ, আমরা এই তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির যে লিফলেট আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। সাভার থানার জিয়া মঞ্চ সারা বাংলাদেশের জন্য একটা রোল মডেল হবে। স্থগিত করা হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জনাব তারেক, ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের যে নির্দেশ, এই নির্দেশ অনুযায়ী আমরা চলতে পারি ইনশাআল্লাহ।